সারা দেশে বন্ধ ট্রেন চলাচল, ভোগান্তিতে যাত্রীরা। রেল বন্ধ রেখে আন্দোলন দুঃখজনক বলে মন্তব্য করেছেন উপদেষ্টা। দশ বিষয়ে একমত বিএনপি ও ইসলামী আন্দোলন। অন্তর্বর্তী সরকারকে যৌক্তিক সময় দিতে চায় জামাত বলে মন্তব্য করেছেন গোলাম পরওয়ার। গাজায় একদিনে ফিরছেন তিন লাখের বেশি ফিলিস্তিনি। দিল্লিকে অবৈধ বাংলাদেশি মুক্ত করার হুমকি অমিত শাহের। গাজা সম্পূর্ণ সাফ করার পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্পের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেব বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফদের কর্মবিরতির কারণে সারা দেশের ট্রেন চলাচল বন্ধ রয়েছে। এ অবস্থায় বিকল্প হিসেবে গুরুত্বপূর্ণ রেল রুটে যাত্রী পরিবহনের জন্য বিআরটিসি বাস সার্ভিস চালু করা হয়েছে। রেলের কেনা টিকিটে বিআরটিসি বাস সার্ভিসের মাধ্যমে ভ্রমণ করতে পারবেন যাত্রীরা। মঙ্গলবার সকালে রেলপথ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা রেজাউল করিম সিদ্দিকীর পাঠানো একটি জরুরি বার্তায় এসব তথ্য জানানো হয়। এতে বলা হয়, বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফদের কর্মবিরতির পরিপ্রেক্ষিতে আজ সারা দেশে রেল যোগাযোগ বিঘ্ন ঘটেছে। এ পরিপ্রেক্ষিতে রেলের বিকল্প হিসেবে গুরুত্বপূর্ণ রেল রুটসমূহে যাত্রী পরিবহনের জন্য বিআরটিসি বাস সার্ভিস চালু করা হয়েছে। বার্তায় আরও বলা হয়, ঢাকা রেলওয়ে স্টেশন ও বিমানবন্দর রেল স্টেশনের হতে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা, কুমিল্লা, বগুড়া ও ময়মনসিংহগামী যাত্রীগণ তাদের ক্রয়কৃত রেল টিকিটে বিআরটিসি বাস সার্ভিসের মাধ্যমে ভ্রমণ করতে পারবেন এবং এ সকল স্থান হতে ঢাকাতে এই সার্ভিসের মাধ্যমে আসতে পারবেন। পরবর্তী দিক নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই বিআরটিসি বাস সার্ভিস চালু থাকবে বলে উল্লেখ করা হয়েছে এই বার্তায়। পেনশন, বিশ্রাম ও আনুতোষিক সুবিধাসহ বেশ কয়েকটি দাবিতে সোমবার রাত বারোটা থেকে আবারও কর্মবিরতিতে যাওয়ার হুমকি দিয়েছেন বাংলাদেশ রেলওয়ে রানিং স্টাফরা। ফলে সব ধরনের ট্রেন চালানো বন্ধের আশঙ্কা দেখা দিয়েছে। এর মধ্য দিয়ে পতিত স্বৈরাচার শেখ হাসিনা সরকারের সময় স্থগিত হওয়া এই আন্দোলন আবারও সক্রিয় হলো। তবে রেলওয়ে রানিং স্টাফদের চলমান ট্রেনে দায়িত্ব পালনকারী কর্মবিরতির কর্মসূচি প্রত্যাহার করে রেলের স্বাভাবিক কার্যক্রম অব্যাহত রাখার জন্য বাংলাদেশ রেলওয়ের সব কর্মকর্তা বা কর্মচারীদের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন মন্ত্রণালয়। বলা হয়, রানিং স্টাফদের দাবি দেওয়াগুলো অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এ বিষয়ে পত্র যোগাযোগের পাশাপাশি দ্বিপাক্ষিক আলোচনাও অব্যাহত আছে। ইতিমধ্যে তাদের রানিং অ্যালাউন্স পঁচাত্তর শতাংশ থেকে একশো শতাংশে উন্নীত করা হয়েছে। মাইলেজ অ্যালাউন্স পাবার জন্য সর্বনিম্ন আট ঘন্টা ও একশো মাইল দূরত্বের শর্ত শিথিল করা হয়েছে। রানিং স্টাফদের অন্যান্য দাবি আদায়ে রেলপথ মন্ত্রণালয় যথেষ্ট আন্তরিক ও সচেষ্ট রয়েছে। এদিকে সারা দেশে ট্রেন চলাচল কার্যত বন্ধ থাকায় দুর্ভোগে পড়েছেন যাত্রীরা। তাদের রাজধানীর কমলাপুর রেল স্টেশনে ভিড় করতে দেখা গেছে। চলমান পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য কমলাপুর রেলওয়ে স্টেশন পরিদর্শনে যাওয়ার কথা রয়েছে রেলপথ উপদেষ্টা মাহমুদ ফৌজুল কবির খানের। ঢাকা রেলওয়ে স্টেশনের স্টেশন ব্যবস্থাপককে মোবাইল ফোনে কল করে পাওয়া যায়নি। সারা দেশে ট্রেন চলাচল বন্ধ হওয়ায় যেসব ট্রেনের যাত্রা বাতিল হবে সেসব ট্রেনের টিকিটের যা টাকা যাত্রীদের ফেরত দেওয়া হবে বলে জানিয়েছেন রেলপথ মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা রেজাউল করিম সিদ্দিকী।
ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত না নেওয়া ও ইসলাম বিরোধী কেউ কোনো কথা না বলা সহ দশ বিষয়ে ঐক্যমত হয়েছে বিএনপি ও ইসলামী আন্দোলন বাংলাদেশ। সোমবার দুপুরে পল্টনস্থ ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কার্যালয়ে প্রায় দেড় ঘন্টার বৈঠক শেষে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একথা জানান। যেসব বিষয়ে দুটি দল একমত হয়েছে, এক নম্বর হচ্ছে আধিপত্যবাদ, সাম্রাজ্য সম্প্রসারণবাদ ও সাম্রাজ্যবাদ মুক্ত স্বাধীন সার্বভৌম টেকসই রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা, দুর্নীতিবাজ, সন্ত্রাসী, খুনি ও টাকা পাচারকারীদের দ্রুত বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। তিন নম্বর হচ্ছে ভোটাধিকার সহ সকল মানবাধিকার রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা, ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা এবং আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসা। ছয় নম্বরে আওয়ামী ফেসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করব। ফেসিবাদ বিরোধী শক্তিগুলো একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না। আগামীতে যাওয়া আওয়ামী লীগের মতো কোনো ফেসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব। ইসলামী শরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নিব না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবো না। প্রশাসনে এখনও বিদ্যমান আওয়ামী ফেসিবাদের দোসরদের দ্রুত অপসারণ করা। বৈঠকে আরও উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতুল্লাহ বুলু, ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম, মহাসচিব অধ্যক্ষ ইউনুস আহমেদ, প্রেসিডিয়াম সদস্য সৈয়দ মোসাদ্দেক বিল্লাহ মাদানী, যুগ্ম মহাসচিব গাজী আতাউর রহমান, ইমতিয়াজ আলম, সহকারী মহাসচিব আতিকুর রহমান সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। যুদ্ধবিরতির পর ফিলিস্তিনের অবরুদ্ধ গাজার উত্তরাঞ্চলে সোমবার পর্যন্ত ফিরছেন তিন লাখেরও বেশি ফিলিস্তিনি। প্রায় পনেরো মাস পর নিজেদের এলাকায় ফিরতে পেরে উচ্ছ্বাসিত উত্তর গাজার বাসিন্দারা। গাজার জনসংযোগ দপ্তরের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনীর তাণ্ডবে উত্তর গাজার এই বাসিন্দাদের বড় একটি অংশ এতদিন উপত্যকার দক্ষিণ ও মধ্যাঞ্চলে আশ্রয় নিয়েছিল। চারশো সত্তর দিন পর নিজেদের বাড়িতে ফিরছেন তারা। সোমবার সকাল থেকেই নেতজারিম করিডোর দিয়ে উত্তর গাজায় আসতে শুরু করেন হাজার হাজার ফিলিস্তিনি। অনেকেই ঘোড়া কিংবা গাধার গাড়িতে নিজেদের মালপত্র নিয়ে আসেন। উত্তর গাজার কেন্দ্রীয় শহর গাজা সিটির প্রধান সড়কের একটি ক্ষতিগ্রস্ত ভবনের সামনে গাজায় স্বাগতম লেখা ব্যানারে টাঙ্গানো ছিল এ সময়। দীর্ঘ পনেরো দশ পনেরো দীর্ঘ পনেরো মাস ধরে চলা ইসরায়েলি বর্বরতায় এ পর্যন্ত নিহত হয়েছেন সাতচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি আর আহত হয়েছেন আরও এক লাখ বারো হাজারেরও বেশি মানুষ। যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতায় গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি ও বন্দিময় চুক্তি কার্যকর হওয়ায় গাজায় ফিরতে শুরু করেছেন ফিলিস্তিনিরা।